নমস্কার বন্ধুরা, Gurupada two point zero YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তার কারণ আমরা কিন্তু সবাই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি, আর সেই ইনস্টাগ্রামে একটা আইডি কিন্তু আমাদের রয়েছে। কিন্তু এখানে আসল কথা হলো যে আমাদের বেশিরভাগ জনই সেই ইনস্টাগ্রামের আইডির যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু জানি না বা আমরা ভুলে গেছি। কারণ আমাদের মধ্যে অনেকেই রয়েছি যারা সেই ইনস্টাগ্রামটা যখন লগ ইন করেছিলাম তখন হয়তো ফেসবুক দিয়ে লগ ইন করেছিলাম বা মোবাইল নাম্বার দিয়ে বা ইমেল আইডি দিয়ে। তো এর জন্যই কিন্তু আমরা আমাদের ইনস্টাগ্রামে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আমরা বেশিরভাগ জনই জানি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই আপনাদের যে ইনস্টাগ্রাম আইডিটা রয়েছে সেটা কিভাবে আপনারা লগ ইন করবেন। এছাড়াও যদি আপনারা ভুলে গেছেন আপনাদের instagram password, তাহলে কিভাবে সেটাকে বের করবেন, এটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো মেন ভিডিওতে যাওয়ার আগে যদি এই চ্যানেলে আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে আপনাদের বন্ধুরাও জানতে পারে যে কিভাবে কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই যে কোনো ইনস্টাগ্রাম আইডি লগ ইন করা যায়।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আপনারা আপনাদের যে মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই সেটিংস অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ড খুঁজে বের করবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই আপনাদের ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন করবেন। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে থাকা যে সেটিংস অ্যাপ্লিকেশনটা আছে সেই সেটিংস অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনাদের যে অপশানগুলো রয়েছে এগুলোর মধ্যে থেকে আপনারা খুঁজে বের করে নেবেন গুগল। দেখুন এখানে আমার কিন্তু গুগল অপশানটা দেওয়া রয়েছে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আপনারা এবার ম্যানেজ your Google account এই অপশানটার উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা সোজা চলে যাবেন, এটাকে সরিয়ে সিকিউরিটি যে অপশান রয়েছে এই সিকিউরিটি অপশানের উপরে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানের উপরে ক্লিক করে নেওয়ার পর একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে একটা পাসওয়ার্ড ম্যানেজার অপশান পাবেন। তো সিম্পলি আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখবেন আপনারা অনেক রকম অ্যাপ্লিকেশন ওয়েবসাইট পেয়ে যাবেন যেগুলোর পাসওয়ার্ড আপনারা আগে থেকে সেভ করে রেখেছেন।
সেভ পাসওয়ার্ড মানে আপনারা যখন আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করেছিলেন বা তৈরি করেছিলেন তখন আপনারা যদি আপনাদের পাসওয়ার্ডটা সেভ করে রেখেছিলেন তাহলে এই জায়গায় কিন্তু সেটাকে আপনারা দেখতে পেয়ে যেতেন। যেমনটা আমি ফেসবুকের আইডি পাসওয়ার্ড আমি এখানে সেভ করে রেখেছি, আমি কিন্তু ইনস্টাগ্রামের আইডি পাসওয়ার্ড সেভ করে রাখিনি, সেজন্য কিন্তু আমার এখানে
দেখতে পাওয়া যাচ্ছে না। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়েই আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুঁজে বের করবেন। তো সিম্পলি এখানে যেমন আমার ফেসবুক অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, সেরকমই আপনারা এখানে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটাকে দেখতে পাবেন। তো সিম্পলি সেটার উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের মোবাইলের যে স্ক্রিনের পাসওয়ার্ডটা দেওয়া আছে লক স্ক্রিনের, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে চাইবে। তো সেই স্ক্রিনের লক পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো সিম্পলি এখানে আমি কিন্তু এটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার কিন্তু এখানে যতগুলো আইডি পাসওয়ার্ড আছে সব কিন্তু এখানে দেখাতে শুরু করবে। তো এখানে দেখুন আমার আইডি দেওয়া রয়েছে ওপরে এবং তার নিচে ডট ডট করে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে। তো সেমভাবে কিন্তু আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দেওয়া থাকবে। তো সিম্পলি আপনারা এই চোখের উপরে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের পাসওয়ার্ডটাকে দেখে নিতে পারবেন। এবার আমরা দেখে নেব যে পাসওয়ার্ড ছাড়া আমরা কিভাবে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লগ ইন করব। তো সিম্পলি প্রথমেই আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেব। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার আমরা যদি সিম্পলভাবে লগ ইন করতে চাই তাহলে এখানে আমরা আমাদের ইনস্টাগ্রাম আইডিটা এবং এখানে পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। তো আমরা এখানে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করব। তো সেই জন্য কী করতে হবে না, প্রথমেই ফরগেট পাসওয়ার্ডের ওপরে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ডের ওপর ক্লিক করার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং আপনারা যে অ্যাকাউন্টটাকে লগ ইন করতে চাইছেন সেই অ্যাকাউন্টে যে ইউজার নেমটা রয়েছে সেই ইউজার নেমটা আপনারা এখানে সিম্পলভাবে লিখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি আমার যে ইউজার নেমটা রয়েছে সেটাকে লিখে নিলাম। লিখে নেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখবেন আপনাদের যে আইডিটা আপনারা দিলেন, যে ইউজার নেমটা দিলেন, সেই আইডিটা যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারটা আপনারা এখানে দেখতে পাবেন। এবার আপনারা ট্রাই অ্যানাদার ওয়ে যে অপশানটা রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দেখবেন আপনারা দুই থেকে তিনটে অপশান কিন্তু দেখতে পাবেন। যেমন প্রথমেই রয়েছে ইমেল, তারপরে মোবাইলে এস এম এস, তারপর রয়েছে পাসওয়ার্ড। তো আমরা তো পাসওয়ার্ডটা জানি না, পাসওয়ার্ড ছাড়া আমরা লগ ইন করবো। তো সেজন্য আমরা মোবাইল নাম্বারে বা ইমেলে এই দুই জায়গার মধ্যে যে কোনো জায়গায় আমরা কিন্তু একটা লিঙ্ক নেব। সেই লিঙ্কে ক্লিক করে আমরা কিন্তু আমাদের এই আইডিটার পাসওয়ার্ডটা তৈরি করতে পারবো বা চেঞ্জ করতে পারবো। এছাড়াও ওখানে আরও একটা অপশান পাবো, যেটা হচ্ছে আমরা আমাদের ডাইরেক্ট সেটাকে লগ ইন করতে পারবো, মানে ইনস্টাগ্রাম আইডিটাকে লগ ইন করতে পারবো। তো সিম্পলি আমি এখানে ইমেল দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ইমেলের ওপরে ক্লিক করব এবং কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখুন নিচে একটা অপশান চলে এসেছে, লেখা চলে এসেছে, যেটা যে আমাদের ইমেলে কিন্তু একটা মেসেজ পাঠানো হয়ে গেছে বা লিঙ্ক পাঠানো হয়ে গেছে, যে লিঙ্কে ক্লিক করে আমরা আমাদের ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন করতে পারবো। তো চলুন এবার আমরা আমাদের যে ইমেলটা রয়েছে সেই ইমেলটা ওপেন করে দেখি যে আমাদের কোনো মেসেজ এসেছে কিনা।
তো এখানে দেখুন আমি কিন্তু ইমেলটা ওপেন করছি। ওপেন করার পর আমার কিন্তু এখানে একটা ইমেল কিন্তু চলে এসেছে। দেখুন, তো এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে দেখুন নিচের দিকে দুটো অপশান আছে, একটা লগ ইন অপশান আছে, একটা পাসওয়ার্ড reset করার অপশান আছে। যদি আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা যদি ভুলে যান তাহলে আপনারা reset পাসওয়ার্ডের উপরে ক্লিক করে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটাকে তৈরি করতে পারবেন। এছাড়াও যদি আপনারা কোনো পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে চান তাহলে ওপরের অপশানে ক্লিক করে কিন্তু আপনারা ডাইরেক্ট লগ ইন করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো সিম্পলিভাবে আমি এখানে reset পাসওয়ার্ডের ওপর যদি ক্লিক করি তাহলে এখানে দেখুন আমার কিন্তু পাসওয়ার্ডটা reset করার অপশান কিন্তু চলে আসবে। তো একটু ওয়েট করব, ওয়েট করার পর এখানে কিন্তু আমার reset পাসওয়ার্ডের অপশান কিন্তু চলে এসেছে। এছাড়াও যদি আমি ডাইরেক্ট লগ ইন করতে চাই তাহলে লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার দেখুন ডাইরেক্ট কিন্তু আমার লগ ইন হয়ে গেল সঙ্গে সঙ্গে, আমার কিন্তু কোনো রকম পাসওয়ার্ড লাগলো না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারবেন।